পুচকে পুচকা পুচকে
আস্তে আস্তে।
বাড়িতে আজকে তো ভিড় কেন গলিতে আজকে? ঠাকুমা, এই বাবা, কি হলো বাবা? বাবা, মা, মা কি হলো মা? ঠাকুমা, সকালে তো ভালো ছিল মা, তুমি ঠাকুমা কথা বলো না ঠাকুমা। এই, তুমি তো সকালে বললা ঘুরতে যাবো আমার সাথে। ঠাকুমা ছাড়ো ছাড়ো না ঠাকুমা। বাবা কিছু বলে না বাবা। ঠাকুমা, ঠাকুমা কথা বলো ঠাকুমা একটু। দিদি দেখ না ঠাকুমা, বাবা আমাকে ফোন করোনি কেন তুমি সকালে? তুমি তো একটা ফোন করতে পারতে মা।
ভালো, ভালো, ভালো। যেটা দেখা গেল তোমাদের সবার মধ্যে খুব ভালো সেন্স আছে অভিনয়ের, প্রত্যেকের মধ্যে খুব ভালো। ক্যারি অন এটাকে, হ্যাঁ, আর ওর চেষ্টা করো, প্রত্যেক দিন চেষ্টা করো। আবার পরবর্তী ক্লাসে, আজকে আর সময় নেই।
ও স্যার, বলছি একটা প্রশ্ন ছিল।
বলো বলো।
স্যার, আপনি তো এখন পরিচালক, যখন বাংলা ইন্ডাস্ট্রিতে যখন আপনি আসলেন তখন কি আপনি পরিচালক হিসেবে এসেছিলেন নাকি অভিনেতা?
না, আমি পরিচালক হিসেবেই এসেছিলাম।
মানে কখনো কি স্যার ইচ্ছা হয়েছে যে আমি একজন অভিনেতা হব?
না, এরকম ইচ্ছে হয়নি আমার।
আর স্যার এমনি প্রথম থেকেই পরিচালক হব বলেই মানে সেরকম একটা সংকল্প ছিল, জীবনে সাকসেস, খুব ভালো কথা। আর এখন দু নম্বর কোশ্চেনটা হলো, মানে একজন একটা গল্প, যে কোনো একটা চরিত্রে বা একটা গল্পে প্রধান চরিত্র হিসেবে বা প্রধান চরিত্র হতে গেলে কি কি যোগ্যতা থাকা উচিত বা থাকতে পারে?
এটা নিয়ে অনেকগুলো কথা বলতে হবে পরে।